একটু ছিল বয়স যখন ছোট্ট ছিলাম আমি, আমার কাছে খেলাই ছিল কাজের চেয়ে দামি। উঠোন জুড়ে ফুল ফুটেছে, আকাশ ভরা তারা, তারার দেশে উঠত আমার পরাণ আত্মহারা। জ্যোৎস্না রাতে বুড়িগঙ্গা তুলত যখন ঢেউ, আমার পিঠে পরীর ডানা পরিয়ে দিত কেউ। দেহ থাকত এই শহরে, উড়াল দিত মন, মেঘের ছিটার ঝিলিক পেয়ে হাসত দুনয়ন। তারায় তারায় হাঁটত আমার ব্যাকুল দুটি পা, নীল চাঁদোয়ার দেশে হঠাৎ রাত ফুরাতো না। খেলার সাথী ছিল তখন প্রজাপতির ঝাঁক, বনবাদালের গন্ধে কত কুটকুটাত নাক। কেওড়া ফুলের ঝোল খেয়ে যে কুল ছেড়েছে মার, তার কি থাকে ঘর বাড়ি না তার থাকে সংসার। তারপরে যে কি হলো, এক দৈত্য এসে কবে পাখনা দুটো ভেঙে বলে মানুষ হতে হবে। মানুষ হওয়ার জন্য কত পার হয়েছি সিঁড়ি, গাধার মতো বই গিলেছি স্বাদ যে কি বিচ্ছিরি। জ্ঞানের গেলাস পান করে আজ চুল হয়েছে শন, কেশের বাহার বিরল হয়ে উজাড় হলো বন। মানুষ মানুষ করে যারা, মানুষ তারা কে? অফিস বাড়ির মধ্যে রোবট কলম ধরেছে, নরম গদি কুশন আসন চশমা পরা চোখ, লোক ঠকানোর হিসাব লেখে কম্পিউটারে শ্লোক। বাংলাদেশের কপাল পড়ে ঘূর্ণিঝড়ে চর, মানুষ গড়ার শাসন দেখে বুক কাঁপে থরথর। হায়রে মানুষ রঙিন মানুষ, গান শোনোনি ভাই, মানুষ হবার ইচ্ছে আমার এক্কেবারেই নেই।